জঙ্গির নাম প্রকাশ করব। আপনি ঠিক শুনেছেন, আমি Dipak Sutradhar, যুক্তি, তথ্য, প্রমাণ আর আমি Dipak Sutradhar দায়িত্ব নিয়ে ভয়ঙ্কর এক জঙ্গির নাম প্রকাশ করব। বন্ধুরা, এই ভয়ঙ্কর জঙ্গি আপনি তাকে দেখলে চমকে যাবেন। আমি Dipak Sutradhar যুক্তি, তথ্য, প্রমাণ আর দায়িত্ব নিয়ে এই জঙ্গির নাম আমি প্রকাশ করব। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে বন্ধুরা মিস করবেন না, সম্পূর্ণ ভিডিও মিস করবেন না। সম্পূর্ণ ভিডিও দেখতে হলে চোখ রাখুন আগামীকাল 11 তারিখ সন্ধ্যে 7টা আমার ইউটিউব চ্যানেল এবং রাত 8:30 আমার ফেসবুক পেজ Tomar Dipak. বন্ধুরা একদম মিস করবেন না। আর এখনও পর্যন্ত যে বা যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার ফেসবুক পেজ ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো করুন। তার কারণ আমার এই লড়াই, এই প্রতিবাদ আমার জন্য না, আমার এই লড়াই, এই প্রতিবাদ আপনাদের জন্য, এই রাজ্যের সাধারণ নির্যাতিত, নিপীড়িত, কষ্টে জর্জিত মানুষের জন্য আমার এই লড়াই। আমার লড়াই আমার হিন্দু ধর্মকে রক্ষা করার লড়াই। তাই বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখতে চোখ রাখুন Tomar Dipak. নমস্কার।